Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে 18ই এপ্রিল, শুক্রবার। আজ হচ্ছে গুড ফ্রাইডে, সেই উপলক্ষে আমাদের অফিস ছুটি ছিল। তাই আজকে আমি সারাদিন বাড়ি থেকে কি কি করলাম না করলাম সবটাই চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার। তার জন্য পুরো ভিডিওটা দেখো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে। তো এখন বাজে প্রায় বেলা 12:30। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে আমি একদম ফ্রেশ হয়ে গেছি। তারপরে চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা দিদি রান্না করেই গেছে, যেহেতু আজকে ছুটির দিন বাড়িতে আছি তাই ভাবলাম আমিও কিছু রান্না করি। তাই আমি এখন বেশ কিছু জিনিস রান্না করে নিচ্ছি দুপুরবেলা খাওয়ার জন্য। তো চলো ঝপাঝপ রান্নাগুলো করে নেই। রান্না করতে জানো তো আমার বেশ ভালোই লাগে, আর মোটামুটি খাবার মতো রান্না আমি করতেও পারি। রান্না করাটা জানো তো আমার জন্য অনেকটা থেরাপির মতো কাজ করে। মানে যখন খুব বেশি রেগে থাকি, আনন্দে থাকি বা মন খারাপ নিয়ে থাকি, তখন রান্না করলেই এক নিমেষে আমার মনটা চেঞ্জ হয়ে যায় আর ভালো হয়ে যায়। আর জানো তো আমার এক্সপেরিমেন্টাল রান্না করতে বেশি ভালো লাগে। গতানুগতিক ডাল ভাত রান্না আমি করতে পারি ঠিক কথা, কিন্তু নিয়মিত সেগুলো আমি করি না, সেগুলো দিদি বা মাই করে। কিন্তু নতুন নতুন ডিশেস ট্রাই করা বা ইউটিউব ফেসবুক থেকে কোনো নতুন রেসিপি দেখলে সেগুলোকে বাড়িতে ট্রাই করা, বিভিন্ন রকমের ভাজাভুজি, বড়া বা যে কোনো সবজি বাটা, এই ধরনের রেসিপিগুলো আমিই রান্না করি। আর সেগুলো খেতে কিন্তু খুব একটা খারাপ হয় না। এই যেমন আজকের কথাই ভাবো, আমার বাবা প্রায় বাজার থেকে 1.5 কিলো মতো চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। আর চিংড়ি মাছগুলোর সাইজ এতটাই বড় ছিল আর খুব ফ্রেশ ছিল। তাই আমি বললাম যে চিংড়ি মাছের মাথাগুলো ফেলে দিও না, এত টাকার যখন মাছ, মাথাগুলো বেটে খাওয়া যাবে। আর চিংড়ি মাছের মাথা বাটা জানো তো গরম ভাতের সাথে খেতে শুনেছি খুব ভালোই লাগে। সেই কথা মতো আমার বাবা মাথাগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে রেখে দিয়েছিল আর আমাকে বললো আর চিংড়ি মাছের মাথা বাটিস না, একটু ভেজে দে। তাই জন্য আমি চিংড়ি মাছের মাথাগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করে তারপরে সেগুলোকে বড়া বানিয়ে নিচ্ছি। এই চিংড়ি মাছের মাথার বড়া কীভাবে তোমরাও বানাবে আর সেটা খেতে তো অসাধারণ হয়, তোমরা অবশ্যই রেসিপিটা দেখে নিও, আমার নেক্সট কোনো ভিডিওতে আমি আপলোড করে দেবো। আর তার সাথে করেছিলাম ফ্রেশ কাতলা মাছের তেল ভাজা পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে। এখন বাজে প্রায় দুপুর 1:30। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তাই দেখো আমি এখানে দুপুরের খাবার জন্য ভাতের থালা সাজিয়ে নিয়েছি। তো আমার মা সকালবেলা ভাত, তার সাথে ভেন্ডি আলু সর্ষে দিয়ে ঝাল, তার সাথে ইঁচড়ের তরকারি আর ডিমের কারি বানিয়ে গেছিল।
না না, অন্ধকার হচ্ছিলো, আমি বাড়িয়ে নিয়েছি ব্রাইটনেস।
আর আমি শুধু মাছের মাথার বড়া আর তার সাথে মাছের তেলটাই ভেজেছি। সবগুলোকে সাজিয়ে নিয়েছি। চলো এবার তাড়াতাড়ি খেয়ে নিই, খুব জোর খিদে পেয়েছে, কারণ সকাল থেকে কিছুই খাওয়া হয়নি।
মাছি সর। লাঞ্চ তো আমার কমপ্লিট হয়ে গেছে দেখো। তারপরে আমি নিয়ে নিয়েছি একটু ফল, এখানে আছে শসা, তার সাথে আছে কাঁচা মিটে আম। তো চলো খেয়ে নিই আগে ফলটা।
আমগুলো খেতে জাস্ট দারুণ ছিল, সত্যি কাঁচা মিটে আমের কোনো তুলনা হয় না।
একদমই টক না, পুরো মিষ্টি মিষ্টি খেতে কাঁচা মিঠে আমটা।
দুপুরে লাঞ্চের পর তো আমি একটু বিশ্রাম নেওয়ার জন্য ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠে ঘর দোর পুরো মুছে পুজো দিয়ে বাবাকে টিফিন করে দেওয়া হয়ে গেছে, সেগুলোকে আর শ্যুট করা হয়নি। হঠাৎ করেই জ্যোতি ফোন করলো, বললো মেলায় যাবে ঘুরতে। বললাম চলো, বাড়িতেই তো রয়েছি, আর সারাদিন প্রচণ্ড বোরিং কেটেছে, কিছুই আজকে প্রোডাক্টিভ করিনি, অ্যাটলিস্ট একটু ঘুরতে গেলে যদি ভালো লাগে। তো এখন ঘুরতে যাব মেলায়, তাই জন্য দেখো প্রথমে মুখটাকে একটা ওয়েট টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। কোথায় যাব, কোন মেলায় যাব কিছুই জানি না, জাস্ট বললো ফোন করে চলো মেলা থেকে ঘুরে আসি। তো বেরোলেই দেখতে পারবো কোন মেলায় যাচ্ছি। তো একটুখানি জাস্ট সিসি ক্রিমই অ্যাপ্লাই করবো, আর কিচ্ছু করবো না। মাঝে মাঝে খুব মনে হয় এভাবে বাড়িতে থাকার থেকে অফিসে যাওয়াই ভালো, অ্যাটলিস্ট রেগুলারিটি মেনটেন করে কাজ করা হয়। এই বাড়িতে থাকলে কোনো রেগুলারিটি মেনটেন হয় না, না সকাল থেকে বেশি করে জল খাওয়া হয়েছে, না খাওয়া দাওয়াটা ঠিক টাইম মতো হয়েছে, না কোনো কাজ বাজ ঠিক টাইম মতো হয়েছে। কমপ্লিটলি ব্লেন্ড করা হয়ে গেছে আমার সিসি ক্রিম। তো এই যে দুটো লিপস্টিক আছে, একটা হচ্ছে একদম ডিপ কালার, একটা হচ্ছে নিউড কালার। তো দুটোকে আমি মেনলি মিক্সড করেই মাখি, কারণ যদি খুব ডিপটা দিই খুব বেশি ডার্ক হয়ে যায়, আর নিউডটা দিলে একদমই আমার শেডের সাথে যায় না। চলো দুটো মিক্সড করে আমি মেখে নিই।
এবার আমি একটা ছোট্ট টপ কানের পরে নেব। এই কানেরটা আমার দিদি আমাকে গিফট করেছে। জানো তো, কানের ডিজাইনটা খুব সুন্দর, ঠিক ওই প্রিন্সেসের মাথায় যেমন মুকুট থাকে সেরকম মুকুটের মতো ডিজাইন, একদম ছোট বাট খুব এলিগেন্ট দেখতে কানেরটা। এবার সব থেকে কঠিন আর ফাইনাল কাজটাই বাকি, যেটা হচ্ছে চুল আঁচড়ানো। এত লম্বা ঝাঁকড়া চুল যে আঁচড়াতে গেলেই প্রচণ্ড হেয়ার ফল হয়, সেজন্য তোমার মাঝে মাঝে চুলে চিরুনি দিতে ইচ্ছা করে না। কিন্তু আবার যদি রেগুলার চুলে চিরুনি না দিই, চুলের যত্ন না করি, তখন তো চুলটা আরও ড্যামেজ হয়ে যাবে। তাই কিছু করার থাকে না, পার ডে চুলের কম্বিং করতেই হয় আর চুলের যত্ন নিতেই হয়। তো দেখো আমি জাস্ট চুলটাকে হালকা করে উপরে পনিটেলই করবো। তো তাই জন্য প্রথমে একটা মোটা দাঁতের চিরুনি দিয়ে চুলটাকে ভালো করে আঁচড়ে হাতের সাহায্যে উঁচু করে নিজের হাতে বানানো একটা বো গার্ডার দিয়ে আমি চুলটাকে একটু পনিটেল করে নিলাম উঁচু করে। এবার যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পারফিউম, যেটা ছাড়া তো বাইরে বেরোনোই যায় না। চলো ভালো করে আমি এবার একটু সারা গায়ে পারফিউম লাগিয়ে নিই। কিছুদিন আগে আমার এক কালিগ পুরী গেছিলো, সে আমাদের অফিসের প্রত্যেকটা কালিগের জন্যই দেখো এরকম বিটসের হাতের বালা নিয়ে এসেছে। তো সেগুলোই আমি পরে নিলাম এই শার্টটার সাথে, বেশ ভালোই যাচ্ছিল। তোমরা বলো কেমন লাগছিল দেখতে এটা পরে হাতে? একদম রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি। এখন আমি এখান থেকে যাব জ্যোতিদের বাড়ি, সেখান থেকে আমি জ্যোতি বাবাই স্কুটি করে যাব মেলাতে। তো চলো আগে জ্যোতিদের বাড়িতে যাই। তারপরে দেখো আমরা তিনজন একদম বেরিয়ে পড়েছি জ্যোতিদের বাড়ির সামনে থেকে স্কুটি করে। এবার এখান থেকে যাব আমরা আমাদের এখানেরই কাছে একটা মেলা আছে, সেই মেলাতে। জানো তো যখন আমি বেরিয়েছি ওদের সাথে আমি জানতামও না আমি কোথায় যাচ্ছি বা কোন মেলাতে যাচ্ছি, শুধু জানতাম মেলায় যাচ্ছি। তাই ওদের উপর ভরসা করে চলে গেছিলাম এই মেলাটাতে।
আমরা পৌঁছে গেছি যেখানে মেলা হচ্ছে সেখানে। যেহেতু মেলা থেকে কিছুটা দূরে স্কুটি পার্কিং করতে হয়েছে, তাই জন্য সেটুকু রাস্তা আমরা হেঁটেই এসেছি। খুব বড় কিন্তু মেলাটা নয়, খুবই অল্প জায়গা নিয়ে ছোট করে মেলা হচ্ছে। আর এই যে খেলনার দোকানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাবাইদের খেলনার দোকান। আর এই দেখো কত খাবারের স্টল বসেছে, ফুচকা, ঘুগনি, এগরোল, চাউমিন, তার সাথে লস্যি, অনেক রকমেরই খাবারের দোকান ছিল। তার সাথে ছিল খেলনার দোকান, হার, কানের দোকান, অনেক সস্তায় সস্তায় জিনিস পাওয়া যাচ্ছিলো জানো তো এখানে। আর মেলা মানে আমরা যেটা ভাবি যে খুব বেশি ভিড় হবে বা কিছু, সেরকম একটা কিন্তু ছিল না, খুব হালকা পাতলা ভিড় ছিল মেলাতে। আর এই যে সাজার জিনিসের দোকানটা দেখছো, এখানে অনেক কালেকশন ছিল মাত্র 30 টাকা দামে। হার, কানের, তার সাথে চুড়ি, সব রকমের ছিল মাত্র 30 টাকায়। তাই জ্যোতি এখান থেকে একটা বেশ সুন্দর দেখে কানের চুজ করে কিনে নিয়েছে। এই মেলাটা যেখানে হচ্ছে তার ঠিক পাশেই একটা মন্দির ছিল, সেই মন্দিরে দেখো কীর্তনের আয়োজনও করা হয়েছিল। আর যে কোনো মেলার তো মেন অ্যাট্রাকশন হলো এটাই, এই যে বাদাম, জিলেপি, গজা, এইগুলো ছাড়া কি আর মেলাকে মেলা বলে মনে হয় বলো? তোমাদেরকে আগেই বললাম না যে এই মাঠ লাগোয়া একটা মন্দির আছে, কি মন্দির আমি আসলেই জানি না, তবে যতটা দেখে বুঝলাম একটা গাছকে এনারা দেবীরূপে পুজো করেন। দেখো মন্দিরটা মেলা উপলক্ষে হয়তো খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো দেখতে লাগছে না মন্দিরটাকে। তার ঠিক পাশেই একটা লাগোয়া ঘর আছে, সেখানে কীর্তন হচ্ছে। অনেকক্ষণই তো মেলায় ঘুরু ঘুরু করলাম, যদিও আমি মেলায় যাবার আগে পেট ভর্তি করে ভাত খেয়ে গেছিলাম, কিন্তু জ্যোতি কিছু খেয়ে যায়নি। তাই জ্যোতি বলছিল ওর খুব খিদে পেয়েছে। দেখলো এক জায়গায় গন্ধরাজ মোমো বিক্রি হচ্ছে 5 পিস 50 টাকায়, তাই আর দেরি না করে চলে গেলাম মোমো খেতে। শুধু জ্যোতি একা নয়, আমি বাবাই সবাই খেয়েছি মোমোটা। আর যদি আমাকে জিজ্ঞেস করো মোমোর টেস্ট কেমন ছিল, আনডাউটলি মোমোর টেস্ট ভীষণ ভালো ছিল। আমি তো জ্যোতিকে বলছিলাম যে আমি মেলার মোমো খাবো না, কারণ আমার ভালো লাগে না। এক প্লেট 50 টাকা দিয়ে গন্ধরাজ মোমো নিয়েছিলাম, সেখানে 5 পিস মোমো ছিল, সেটাই আমরা তিনজন মিলে ভাগযোগ করে খেয়েছিলাম। যেহেতু আমার পেট ভর্তি ছিল তাই আমি শুধুমাত্র একটাই খেয়েছিলাম ভিডিও শ্যুটে তোমাদেরকে এক্সপ্রেশন দেখানোর জন্য। তোমরা হয়তো এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো আসলে এই মোমোটা ঠিক কতটা ভালো ছিল।
মোমো তো খেলাম, দেখলাম মোমোর পাশেই একটা এগরোলের দোকান বসেছে, সেখানে অনেক ভিড়ও হয়েছে। তাই ভাবলাম যাই একটা এগরোলও খাওয়া যাক। তাই আমি আর জ্যোতি একটা একটা করে দুটো এগরোল নিয়ে নিলাম, সেখান থেকেই ভাগ করে তিনজন মিলে এগরোলও খেয়ে নিলাম। প্রাইস অনুযায়ী জানো তো মেলার এগরোলটাও বেশ টেস্টি ছিল, মানে এক্সপেক্ট করিনি ভেতরে এতটা করে ডিম শসা সব দেবে, খুব টেস্টি ছিল এগরোলটা খেতে। এগরোল খাওয়া শেষ করেই জ্যোতি চলে গেছিলো লস্যির স্টলে, সেখান থেকে জ্যোতি নিয়ে নিয়েছিল একটা লস্যি। যদিও সেই লস্যিটা আমি আর বাবাই খাইনি, জ্যোতি একাই খেয়েছিল। তারপর সেখান থেকে আমরা চলে গেছিলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। এই কাকিমাটার ফুচকা খেতে আমরা আগাগোড়াই খুব ভালোবাসি।
তাই জন্য এনাকে দেখতে পেলাম মেলায় বসেছে, আমরা আর ওয়েট করতে পারিনি, চলে গেছিলাম ফুচকা খাবার জন্য। আমি আর বাবাই ফুচকা খেয়েছিলাম, বেশ টেস্টি ছিল ফুচকাগুলো। ব্যাস, তারপরে নিয়ে নিলাম পাঁপড় ভাজা। পাঁপড়গুলো তিনটে 20 টাকা পিসে বিক্রি হচ্ছিলো, আর আমরা যেহেতু তিনজন ছিলাম তাই তিন পিসই নিয়েছিলাম। পাঁপড়ের সাইজগুলো দেখো কত বড়, হাতে যখন ধরেছিলাম মনে হচ্ছে এক্ষুনি ভেঙে পড়েই যাবে। চলন্ত স্কুটিতে বসেই পাঁপড় খেতে খেতে যাচ্ছি আমরা আর একটা অন্য মেলাতে।
কাকিমা, আপনার জন্য পাঁপড়ের টুকরো রাস্তায় ফেলে এসেছি, খুঁজে পেলে তুলে খেয়ে নেবেন।
তারপরে সেখান থেকে দেখো স্কুটি নিয়ে একদম আড্ডা ইয়ার্কি মারতে মারতে পৌঁছে গেছি আমরা কামাখ্যার চড়ক মেলাতে। আগের মেলাটার তুলনায় এই মেলাটা বেশ বড় সড়ো এবং অনেকটা জায়গা নিয়ে এই মেলাটা হয়েছে। আর অনেক কিছুই ছিল জানো তো এই মেলাটাতে, মানে অনেক বড় বড় নাগরদোলা, বেশি দোকানপত্র। আর আগের মেলার থেকে এই মেলায় জিনিসের দামও একটু বেশিই ছিল। অনেক বড় বড় নাগরদোলাও ছিল এই মেলাতে। তোমরা কারা কারা নাগরদোলা চড়তে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার মতো কে কে আছো যারা নাগরদোলা চড়তে ভয় পাও, তারাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। এই মেলাটায় আমরা যখন গিয়ে পৌঁছাই তখনই বাজে প্রায় রাত 9:30। দেখো তাও কত ভিড় এই মেলাটাতে। যেহেতু অনেকটাই রাত করে গেছি সেজন্য খুব বেশিক্ষণ আমরা এই মেলাতে থাকিনি, ওই আধ ঘন্টা মতো থেকেই আমরা বেরিয়ে এসেছিলাম। আর যেহেতু আগের মেলাটাতে গিয়ে অনেক কিছু খেয়েছিলাম তাই পেট দুজনেরই ভর্তি ছিল, তাই আর আলাদা করে কিছু খাইও নি এই মেলাটায়। শুধু গেছি, ঘুরেছি আর ভিডিও করেছি, বাড়ি চলে এসেছি। আর এই হচ্ছে কামাখ্যা মায়ের মন্দির, এর লাগোয়ায় কিন্তু এই মেলাটা হয়। এখন বাজে প্রায় রাত 10টা। অবশেষে আমাদের মেলা ঘোরা পুরো কমপ্লিট হলো, তাই আমরা তিনজন দেখো বেরিয়ে আসছি মেলা থেকে। এবার এখান থেকে স্কুটি করে যাবো সোজা বাড়ি, তারপরে সেখান থেকে ফ্রেশ হয়ে ঘুম। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।